আসসালামু আলাইকুম my YouTube family and friends. আজকের রেসিপি হচ্ছে ছোলার ডালের লাড্ডু। আজকের এই লাড্ডু যদি আপনারা একবার বাড়িতে বানিয়ে ফেলেন তাহলে আর দোকানের দিকে যেতে হবে না। বাড়িতে যতবারই প্রয়োজন ততবারই আপনারা বাড়িতেই বানাতে পারবেন। এখানে আমরা ছোলার ডালটিকে আধ ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটিকে একটি মিক্সচারের মধ্যে দিয়ে ভালোভাবে পিষে এটিকে ছোট্ট ছোট্ট বলের আকারে গরম তেলে ছেড়ে দিতে হবে। একদিকটা ভালো করে ভাজা হয়ে গেলে আর একদিকটা ভালো করে ভেজে নেব। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং একটি কমেন্ট করে জানিয়ে দেবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনারা এই কদিন যেভাবে আমাদের পাশে থাকছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং তাদের ঘরে স্পেশালি যারা আমার ইউটিউব ফ্যামিলির সদস্য হয়ে রয়ে গেছে এবং তারা যারা আমার কমেন্ট বক্সে এসে আমার রেসিপি দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদের মোটিভেশন বাড়িয়ে যায়, ধন্যবাদ আপুরা। আশা করি এভাবেই আমাদের পাশে থাকবেন। এবারে ছোলার ডালের বড়াগুলি ভাজা হয়ে গেছে। এবার এগুলিকে আমরা একে একে তুলে নেব। এবার একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এবার দিয়ে দিচ্ছি চারটে লবঙ্গ, একটা দারচিনি, আর দিতে হবে এলাচ। তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো বা স্বাদ মতো চিনি। তারপরে জলটিকে ভালোভাবে ফুটিয়ে ঘন করে নিতে হবে। এদিকে ছোলার ডালের বড়াগুলি এরম টাইপের ভালোভাবে মিক্সারে মিক্স করে নিতে হবে। তারপরে ওই চিনির রসের মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ ফুড কালার এবং এটিকে ততক্ষণ ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না এটি ভালোভাবে ঘন হয়ে যাচ্ছে। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো ঘি। এবার আর একবার ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ভালোভাবে ফুটে ঘন হয়ে এলে এর মধ্যে ছোলার ডালের গুঁড়োগুলি দিয়ে দিতে হবে। এবার কন্টিনিউয়াসলি খুন্তি দিয়ে ভালোভাবে মিক্স করে যেতে হবে। যখন এটি ভালোভাবে মিক্স হয়ে একদম গাঢ় পাড়া হয়ে আসবে ঠিক সেই সময় এখানে দশ বারোটা কাজু বাদাম গুঁড়িয়ে এই মিক্সচারটার মধ্যে দিয়ে দিতে হবে। এবার সব একসাথে আবার মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স হয়ে গেলে এবার এটিকে একটি প্লেটের মধ্যে ঠান্ডা করে নিয়ে হাতে সামান্য পরিমাণ ঘি নিয়ে এইভাবে বলের মতো শেপ দিয়ে দিতে হবে।
ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে হোমমেড লাড্ডু। এই লাড্ডুগুলির উপর আপনারা চাইলে কাজু বাদামের গুঁড়ো উপরে ছড়িয়ে দিতে পারেন। এতে কিন্তু দেখতেও সুন্দর লাগে এবং খেতেও টেস্টটা অনেকটা বেড়ে যায়। আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। আজকের জন্য এই রেসিপি, আবার আগামী দিন নতুন রেসিপি নিয়ে আসবো Rekha recipe house. Thanks for watching.